Hello friends, good afternoon and welcome back to my channel Mampi Maya Bengali ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে, তো এখন থেকে আমি ভিডিও শুরু করলাম। এই যে ছেলে দেখো টুপি পরে দাঁড়িয়ে আছে, আর ওদিকে সমস্ত কিছু আয়োজন হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা এখন থেকে শুরু করলাম, চলো দেখতে থাকো। তো এই যে আমাদের রিদি টুপি পরছে, এখনও নতুন জামা পরে নেই, একটু পরে নতুন জামা পরবে। পাপা তোমার আজকে কি বাবা?
আজকে হচ্ছে কেক কাটার সময়, আজকে সবাই আসছে, আজকে আমি কেক কাটার ধান্দা।
হ্যাঁ হ্যাঁ হয়, কেক কাটা ধান্দা আছো? ও, আর কে আসছে? দাদু কে আসে? মামা বাড়ির দাদু আর মামা আসবে, দিদুন আসবে। একদমই রান্না বান্না চলছে। তো এই যে এখানে হচ্ছে ভাত, এই যে লুচি ভাজা হচ্ছে, তারপরে এখানে হয়ে গেছে মাংস, তারপরে এখানে হচ্ছে ডাল, তারপরে এইখানে আছে কি, এখানে আছে বাঁধাকপির ঘন্ট, আর এখানে আছে পায়েস, এই যে গরম গরম পায়েস, আর এই যে লুচি ভাজা হচ্ছে, আর সাথে হচ্ছে এই যে আলুর পাঁপড় ভাজা। অদিতি না বাজাও, দাও না বেটিয়া, দাও ফটাফট করে দিবে, দাও দাও দাও। এই অদিতিকে একটু দেখাই। আর এই যে অদিতি এখানে এই যে লুচিটাকে বেলছে গ্লাস দিয়ে, সে ভালো কাজ করলো, একটুখানি হেল্প করে দিল। অদিতি ভালো কাজ করে। আর এই যে এখানে আমাদের টিভি চলছে, এই যে বই, আর এটাকে সাজাতে হবে, একটুখানি ধান দেব। বুনু ওরা আসলোই না, মেশোর বলে ছুটি নাই, তার জন্য
হ্যাঁ,
বললো কালকে চলে যাব। ধরো তো কেকটা একটু দেখাও তো।
ও ওয়াও,
কিউট সা কেক, কিউট সা, ওয়াও, ঘোরাও ঘোরাও, একদম হোয়াইট হোয়াইট, কি সুন্দর। এই যে দিদির আবার লেখা আছে I love you. কি এটা, মম না ড্যাড?
আজকে কিন্তু বাবারও বার্থডে।
হ্যাঁ বলো বলো।
আজকে বাবা দিদিদের কি সাথে বার্থডে।
তো চলো এখন আমরা বার্থডেটা মানাই। এতগুলো বেলুন হয়েছে, ঘুরে ওই পাশে
এই যেখানে লেখা আছে কি, এই দেখা
দাঁড়া ভালো করে পড়াই দিই।
চলেই গেল।
এই প্যান্টটা খুব ভালো আছে রে, প্যান্টটা আমার অনেক পছন্দ।
চলেই গেল। এই যে দেখো,
এটা খুবই টাইট
এটা হাফ প্যান্ট, এটা হাফ প্যান্ট,
এটা একটু পড়ো।
মা, এটা খুবই টাইট।
এটাকে বলে হাফ প্যান্ট, এটাকে বলে হাফ প্যান্ট।
কি দেখো মামা,
নতুন নতুন করে কেক কাটতে লাগে, বেলুন সাজায় অদিতির বাবা। আর এই যে রিদি, তুমি পিছনে যাও, বিছানায় উঠো, আমি তোমাকে দেখাবো। তুমি বিছানায় উঠো, উঠো উঠো, ঘুরাতে আমার দিকে তাকাও। বাহ কি সুন্দর রে, মশারিটার ভিতরে ঢুকা। দেখি জামাটা দেখাই, ঘুরে পেশে বেলুনটা সরা মুখটা থেকে। গুড, এই যে রিদিতের জামা, এটা মুখটা দেখাচ্ছে না কেন?
ও রিদি, তোমার একটা সেই ফটো আছে আমার কাছে। এইটা ফটো, এইটা।
আমিও তো পাঠাইছি, এই ছোট মোবাইলটা তো আছে।
ছোটবেলাকার ফটোটা।
দাঁড়া একটা ছবি দেখি।
এই যে আমাদের রিদিত এই যে বেলুন নিয়ে, এই যে
কি বলবা?
আজকে রিদিতের বার্থডে, আমরা এখন কেক কাটবো।
চেনটা লাগলে।
কোথায় 7 4 4 4 7 না 4 7 মনে হচ্ছে এটা।
হ্যাঁ তুমি আর
4 বছর। রিদিতের 4 বার্থডে, 4। কয় বছরের বাবা তোমার? না মোমবাতিটাকে ফু করো, আমরা happy birthday টু you বলবো।
Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ridit.
happy birthday to you. কাটো না রে। Happy birthday dear Didi and papa.
তোমার পাপারও তো বার্থডে আজকে। Happy birthday dear Ridit আর রিদিতের পাপা।
ওইটাও খাওয়া যাবে, খাওয়া যাবে না। এটাকে উঠাও, দাঁড়াও,
ওইদিকে একজন বিড়াল কি খায়,
এগুলো কি?
মামাকে খাওয়া দাও আগে।
ওইটাও খাওয়া যায় না।
না, আগে তুমি খাও।
না তুমি অল্প খাও আগে। গুড,
না, দাঁড়াও, এটা এখন কাটতে লাগবে, দাঁড়াও।
মামাকে খাওয়া দিবা বলে।
না, খাওয়া দিতে হবে না।
বিটিয়া তুমি খাওয়া দাও।
গুড, রিদির টুকরো টুকরো করে দিছে নাকি কেটে?
হ্যাঁ, দুই টুকরো করে দিচ্ছি।
হ্যাঁ
এটা চকলেটের নাকি রে?
হ্যাঁ,
রেখে রাখো, ওইটা পরে খাও, ওখানে রাখো কেকটা ডিসকালার করে
চকলেটের বলে আমি ভাবলাম মানে প্লাস্টিকের।
রাখো না কেন?
ওটা চকলেট।
মানুষের ছবি দিয়ে কেক বানায় না, ওগুলা তখন কি প্লাস্টিকের থাকে?
না না না, ওই যে দাও, ওদিকে দাও, দাও।
আমি এটা খাই, এটা টেস্টিং করতেছি
দাদাকে দাও, দাদাকে খাওয়াই দাও না।
না, অল্প করে।
হ্যাঁ।
গুড, খাও খাও চকলেট খাও, ওটা দিবে না যেখানে সেখানে।
না না, এটা
দিবে না জামাই কাপড়ে।
খাই নেবে।
আমি খাবো কেক।
হ্যাঁ।
Thank you বলো, thank you বলো।
দাও মা, তুমি দাও।
দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
পয়সা
গিফট দিদিদের অনেক গিফট হবে রে।
খাওয়া দাও।
গুড।
এটা তো চা খাওয়ার জন্য নিয়ে আসি।
ও আমি তো মিষ্টি খাওয়ালাম না। হ্যাঁ খাও খাও।
হ্যাঁ আমি খাওয়াইনি তো, আমি খাওয়াইনি তো। আমি খাওয়াই।
খাইছি তো খাইছি।
ও দিদি দিদি না
দিদি দেখুন চালাক, খাইছি তো খাইছি, আমি তো আবার খাবো।
আমি দি ভাই।
দিদি দেখুন চালাক হয়ে গেল ছেলেটা। আর কেকটা কি তুমি সব কেটে দিছো নাকি? আমি কাটবো আবার।
অনেকটা খাও, এই যে নাও, সবটা নাও।
দাদুর হাতে খেতে লাগে আজকে বার্থডে না, সবার হাতে খেতে লাগে অল্প অল্প।
আর আমি তো আবার কেকটাকে কাটবো, আমার জন্য রাখবা কাটার জন্য।
হ্যাঁ তোমার জন্য আছে।
সব কেটে দিছো, তুমি সব কেটে দিছো নাকি দিদি কেকটাকে?
এটা থাক না,
আমাকে
ওই যে এটা রাখতে দিই।
থাক থাক, মুছে না। এমন করে থাক। নমো করে দাও তোমাকে।
হ্যাঁ বলে ঠাকুমা। আর বাবাকে তো কেউ দিলা না খাওয়ায়, তুমি দাও বাবাকে।
তোমার বাবার তো happy birthday কেক আনে নাই না, ওই জন্য। তাহলে নাম লেখা কেক লাগবে।
নাম লেখা কেক হলে আমরা দিব খাও।
এই সব
খাও, বড় করে ধরে
দাও,
ভালো করে ধরো
চকলেটটা খাও।
এটা চকলেট।
মামা এখানে ঢুকো না, বোড়া উঠে পাস করো।
থিতে হোক একটু, থিতে হোক, দিদুন খাওয়া দিবে বলে। থিতে হোক, এখানে রেখে দিই, পরে নিবা।
হাম করে খাও।
দিদুন বাবাকেও দিবা, বাবাকেও দাও, বাবাকে।
অল্প করে।
খাইতে পারে তো।
অল্প।
ওই ওই জায়গা ধরে ও
জলটা দাও, জলটা দাও।
দেখা মানে
পাড়াটা ভালো না,
পাড়াটা ভালো মানে
দেহাটা তো দেখবে কেন মজবুত, একদম টাইট দেয়া।
তাই দিয়া একদম টনটনা।
ওরে দিয়ে বা, তুমি মুখে কেন যাচ্ছ? তুমি তাড়াতাড়ি খাই নাও মিষ্টিটা।
জলদি গেল না, জলদি খাও, জলদি গেলে খাও, পেটে যাবে।
জল ঠান্ডা দেখি আমি।
তুমি কি তুমি ফাঁকা?
দাঁড়াও দাঁড়াও ভাই,
দিদুনকেও নমো করে দাও, হাত দিয়ে নমো করে দাও।
নমো দাও, নমো দাও।
নাও, এটা অনেক টেস্টি আছে মিষ্টিটা।
বলো তুমি একটু খাও।
মামা কি দিল তাই?
আমি খাবো না।
মামা কি দিল? আমি দেখি নাই।
জম খাও, জম খাও। নাও, জম খাও।
দাঁড়া থাকবো ওখানে। হ্যাঁ
দেখো দেখো, এই যে এগুলো দেখো।
এটা গিফট। দাঁড়া দাঁড়া খুলে দিই।
এখানে কি আছে?
ওয়াও, কি সুন্দর! এটা আমার।
ও স্মাইলি কাপ, এই যে স্মাইলি কাপ, তারপর হচ্ছে এই যে রং, ওই যে ড্রয়িং এর খাতা।
এটা রিদির, হ্যাঁ রিদি।
আমার।